বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো 2026 সালে এসেও কিছু কিছু প্রশ্নের সম্মুখীন হইতে হয়, যেটা আসলে মানে কাম্য না আর কি। আমরা যারা গরু পালন করি তাদের কাছ থেকে, আপনি আমি যারাই পালন করি আর কি। তো গত কিছুদিন আগে আমাকে এক ভাই ফোন দিছিল যে ভাই আমার গরুটা বাছুর দিছে প্রায় 7 থেকে 8 মাস হয়ে গেছে, ও হিটে আসতেছে না, হ্যাঁ আমি কি করলে ওটা হিটে আসবে? তো আমি বলছি যে ওকে কৃমির ডোজ করাইছেন কবে? তো ও বললো যে আসলে আমি কৃমির ডোজ করাইছি, ও হচ্ছে যে বাছুর দেওয়ার আগে, মানে বাছুর দেওয়ার আগে বলতে বাছুর 7 মাস হওয়ার আগে, প্রেগনেন্টের 7 মাস হওয়ার আগে কৃমির ডোজ করাইছে, আর কৃমির ডোজ করায় নাই। তারপর হচ্ছে যে আরো কিছু কিছু দেখি কিরকম যে আপনার গাভী প্রেগনেন্ট হয়ে গেছে বা বকনা প্রেগনেন্ট হয়ে গেছে, ও বাছুর দেওয়ার পরে ওকে কৃমির ডোজ করাইতেছে, এর আগে না। হ্যাঁ, এর ভিতরে মানে একবার প্রেগনেন্ট হয়ে গেছে, প্রেগনেন্ট হয়ে গেলে আর মানে বাছুর মানে কৃমির ডোজ করানো যায় না যদি আবার বাছুর পড়ে যায়। তো এই ধরনের ভুল ধারণা আসলে অনেকেরই আছে, বা অনেকে আবার প্রশ্ন করে বীজ দেওয়ার আগে বা পরে কখন কখন গাভীকে বা বকনাকে কৃমির ডোজ করানো যাবে না, এই বিষয়টাই আমি আজকে ক্লিয়ার করব। আশা করি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো মূলত হচ্ছে যে আমরা কি করি যে দেখা গেছে আমি আমার একটা গাভী আজকে হয়তো আমি ওকে বীজ দিছি, বীজ দেওয়ার পরে একেবারে প্রেগনেন্ট মানে ধরেন আপনার ডেলিভারি হওয়া পর্যন্ত ওকে আর কৃমির ডোজ খাওয়াই না, কারণ আমি ভয় পাই হয়তোবা আমার এই গাভীটা হয়তোবা অ্যাবর্শন হয়ে যেতে পারে, এই কারণে। তো আমি যেটা বলবো সেটা হচ্ছে আমরা যেভাবে আমাদের খামারে করে থাকি, ধরেন আপনি একটা বকনা সাধারণত হচ্ছে যে ঠিক 16 থেকে 18 মাসের ভিতরে এটা হিটে আসে। তো ওর বডির স্ট্রাকচারটা যদি ভালো থাকে, মোটামুটি যদি ও একটু ভালো মানের বকনা হয়ে থাকে, সেক্ষেত্রে আমরা দেখা গেছে একবার বীজ দিয়ে পরের বারে ওকে আমরা বীজ দিয়ে দিই। তো বীজ দেওয়ার যেদিন আমরা বীজটা দেই সেদিনের ডেট থেকে ঠিক 90 দিন পরে আমরা প্রথম অবস্থায় ওকে কৃমির ডোজ করাই। তো কৃমির ডোজ করানোর পরে যেটা যেটা করা লাগে সাধারণত লিভার টনিক, জিঙ্ক, ক্যালসিয়াম এগুলা খাওয়ানো হয়। এর পরবর্তীতে দেখা গেছে যখন ওর 3 মাস হয়ে যায়, ঠিক যখন ওর 3.5 মাস, এর পরবর্তী 3.5 মাস, 3.5 মাসের মাথায় যায় আবার ওকে আমরা কৃমির ডোজ করাই, তখন হয় কি ওর 6 মাস হয়ে যায়, 6.5 মাস মানে দেখা গেছে 7 মাস, 7 মাসের আগে মানে ধরেন আপনার একটা বকনা যখন আপনি বীজ দিচ্ছেন তখন থেকে 90 দিন পরে ওকে একবার কৃমির ডোজ করাইবেন। এরপরে হচ্ছে যে আপনার ও যখন আপনার এর পরবর্তী 3.5 মাস মানে 7 মাসের মোটামুটি 10 দিন বা এক সপ্তাহ আগে আবার ওকে আপনি কৃমির ডোজ করাইবেন। এই হচ্ছে যে আপনি প্রেগনেন্ট অবস্থায় ওকে কৃমির ডোজ করাইলেন। আর এটা যদি না করান বা এটা ক্ষেত্রে যদি আপনি ভুল করেন, সেই ক্ষেত্রে হবে কি যে আপনার এই বকনা বা গাভী যদি বাচ্চা ডেলিভারির পরে যতটুক দুধ দেওয়ার কথা অতটুক দুধ সে দিবে না, হচ্ছে অনেক কম দিবে। আর হচ্ছে যে আপনার দেখা গেছে ওর মিল্ক ফিভার হইতে পারে, ও পড়ে যেতে পারে, হ্যাঁ এই ধরনের সমস্যায় আপনি পড়তে পারেন। তো যদি আপনি যথাসময়ে যদি ওকে কৃমির ডোজ করান সেই ক্ষেত্রে ওর বডিও অনেকটা ভালো হবে যদি নতুন বকনা হয়ে থাকে। তারপর হচ্ছে যে মানে পরে ডেলিভারির পরে দেখা গেছে আপনি মোটামুটি ভালো দুধ পাবেন বা বেশি দুধ আশা করতে পারেন। বা আপনার দেখা গেছে এই গাভীটা এই বিয়ানে দেখা গেছে আপনার দিছে, 10 লিটার বা 15 লিটার দুধ দিছে, কিন্তু দেখা গেছে আপনি যদি এই সময়গুলোতে যদি ওকে কৃমির ডোজ না করান, সেক্ষেত্রে দেখা গেছে ও এইবার যদি 15 লিটার দিয়ে থাকে, পরের বার যায় 12 লিটার বা 10 লিটার দুধ দিছে। তো এটা অবশ্যই আপনাদের ভুল ধারণা যে প্রেগনেন্ট অবস্থায় গাভীকে বা বকনাকে কৃমির ডোজ করানো যাবে না। তো আশা করি বুঝতে পারছেন যে আর গাভীকে যদি আপনি প্রেগনেন্ট অবস্থায় বা বকনাকে প্রেগনেন্ট অবস্থায় আপনি কৃমির ডোজ করান, সেক্ষেত্রে আপনার গাভী বা বকনার অ্যাবর্শন হওয়ার কোনো সম্ভাবনা নাই। এই শুধু কৃমির ডোজের জন্য এই সময়ের ভিতরে করাইলে। এখন দেখা গেছে 7 মাস পরবর্তী সময়েও প্রত্যেকটা কৃমির ট্যাবলেটই হচ্ছে যে আপনার প্রেগনেন্সি সেফ। তারপর হচ্ছে ডাক্তারের পরামর্শ হচ্ছে যে আপনার 7 মাস পরবর্তী সময়টায় অবশ্যই আপনি কৃমি ডোজ না করানোটাই ভালো বা উত্তম, বা বীজ দেওয়ার প্রথম 90 দিনের ভিতরে কৃমি ডোজ করানো না করানোটাই উত্তম আর কি। আর আরেকটা বিষয় হচ্ছে যে এর পরবর্তীতে যখন আপনার গাভীটি ডেলিভারি হয়ে যাবে, ডেলিভারির পরবর্তী 30 থেকে 35 দিনের মাথায় ওকে অবশ্যই কৃমির ডোজ করাবেন। তাহলে মনে রাখবেন যে ও ঠিক 90 দিনের ভিতরে, মানে বাছুর দেওয়ার 90 দিনের ভিতরে যে কোনো সময় ও হিটে চলে আসবে। এখন দেখা গেছে আপনি কৃমির ডোজ না করাইলেন, পরবর্তীতে আপনি আমাকে ফোন দিলেন, ভাই আমার গাভী বাচ্চা দিচ্ছে প্রায় 7-8 মাস হয়ে গেছে বা 5 মাস হয়ে গেছে, ও তো এখন পর্যন্ত হিটে আসতেছে না। আবার এখানে আরো কিছু বিষয় আছে, যখন আপনি কৃমির ডোজ করাইলেন ওর বডি ওয়েট অনুযায়ী যদি ওকে কৃমির ডোজ না করান, এখন আপনি দেখা গেছে আপনার গ্রামের একটা ডাক্তারের ফার্মেসিতে গিয়ে বললেন যে ভাই আমি আমার গাভীটাকে কৃমির ডোজ করাবো বা কৃমির ট্যাবলেট খাওয়াবো, একটা কয়টা ট্যাবলেট দেন। এখন আপনার উনি বডি ওয়েটও জিজ্ঞেস করলো না, আপনিও গিয়ে বলতে পারলেন না যে আসলে কয়টা ট্যাবলেট লাগবে তাকে খাওয়াতে হবে। মানে একটা ট্যাবলেট উনি এনে দিছে, একটাই খাওয়াই দিচ্ছেন, ওটাতে কোনো কাজ হবে না। অবশ্যই আপনাকে সমস্ত বিষয় জেনে শুনে যে কোনো কিছু করা আমি মনে করি উচিত। আর অবশ্যই আপনি প্রেগনেন্ট অবস্থায় কোন কোন সময়ে আপনি গাভীকে কৃমির ডোজ করাইতে পারেন বা বকনাকে কৃমির ডোজ করাইতে পারবেন, বিষয়টা আসলে বুঝতে পারছেন। তো বুঝে যদি থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন, যাতে আরেকজন খামারি ভাই বা আরেকজন নতুন উদ্যোক্তা বিষয়টা বুঝতে পারে বা জানতে পারে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।